নমস্কার, welcome to Monu's kitchen. দেখেন আজকে আমি নিয়ে এসেছি কত বড় একটা কলার মোচা। আজকে আমি কলার মোচা রান্না করব নিরামিষভাবে। তো চলেন দেখেন আমি কিভাবে করি। আমি কলার মোচাটা ছাড়াই নিচ্ছি। কত বড় কলার মোচা। কলার মোচা ছাড়াইলে হাত কালা হয়ে যায়, অবশ্যই হাতে একটু সরষের তেল লাগাই নেবেন, তাহলে হাতটা কালা হবে না। এইভাবে করে সব ছাড়াই নেব। আর আমি একটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, অবশ্যই যারা রান্না করেন তো জানেনই, এই যে এই ভিতরের এই দুইটা ফেলাই দিতে হবে, দিয়ে কুচি কুচি করে নেব। এই যে এইভাবে, এর ভিতরে মোটাটা শ্বাস, আর এইটা এটা সিদ্ধ হয় না, এই যে এইভাবে। এটা এখনই গাছের থেকে পাড়িয়ে আনা হয়েছে, তো অনেক সুন্দর টাটকা রয়েছে কলার মোচাটা। গাছের থেকে পাড়িয়ে এনে খাইলে অনেক ভালো লাগে, অনেক টেস্ট হয়। আর দুই তিন দিন রেখে দিলে সেইটার টেস্ট অত পাওয়া যায় না। এইভাবে করে আমি সব ছাড়াই কুচাই রান্নাঘরে দেখাচ্ছি। দেখেন সব পরিষ্কার করে নিয়ে এসে এর ভিতরে যে দুটা শ্বাস থাকে ওইগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কলার মোচাগুলো কুচাই নেব। কলার মোচা সিদ্ধ করার জন্য কড়াইতে আমি জল বসাই দেবো, জলটা গরম হয়ে যাবে। কলার মোচা কোচানোর সাথে সাথে কালো হয়ে যায়, তাই আমি গামলায় হলুদ দিয়ে কলার মোচাটা দিয়ে দেবো, তাহলে আর কালো হবে না, আর ওর কষটা বেরোয় যাবে হলুদ দিয়ে রাখলে। দেখেন কলার ই কাটলে কিরম হাত কালো হয়ে যায়। আমি এখন এইটাও কাটতে দেবো, এটা পুরো জালি রয়েছে, সেই জন্য আমি আর এর থেকে ছাড়াই নাই। এইভাবে করে কুচি কুচি করে নেব।
আমি কুচি কুচি করে নিয়েছি, ওই গোটা যেটা ছিল ওইটাও কুচি করে নিয়েছি। এখন আমি এটা একটু ধুয়ে নেবো, কষটা বেরোয় যাবে। দেখেন কড়াইতে জলটাও গরম হয়ে গেছে, ওর ভিতরে আর একটু হলদি দিয়ে দিচ্ছি। কলার মোচাতে বেশি ই থাকে, কলার ফুলে বেশি কষ থাকে, একটু ধুয়ে ধুয়ে দিয়ে দেবো তো। এতে একটু লবণ দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর মোচাটা ভালো করে সিদ্ধ করে নেবো। আমি কলার মোচাতে আলু দেবো, আলুটা ছোটো ছোটো করে কাটিয়ে নেবো। দেখেন পুরো ছোটো ছোটো করে কাটিয়ে নিছি। আমি এটা পরিষ্কার করে ধুয়ে নেব। কলার মোচাটা সিদ্ধ হইতে হইতে ততক্ষণ আমি একটু গরম মশলা বাটিয়ে নিই। আর বাটিয়ে নেবো কাজু, পোস্ত আর চার মগজ। দেখেন একটু নিয়ে নিছি দারুচিনি, তিনটা ইলাইচি, দশ বারোটা নিয়ে নিছি গোলমরিচ, চার পাঁচটা নিয়ে নিছি লং, আর স্টার নিচে পাপড়ি নিয়ে নিছি দুই তিনটা। দেখেন গরম মশলাটা বাটা হয়ে গেছে, পুরো মিহি করে বাটিয়ে নিছি। দিয়ে দিচ্ছি পোস্ত, কয়টা দিয়ে দিচ্ছি চার মগজ, আর কয়টা দিয়ে দিচ্ছি কাজু, একসাথে বাটিয়ে নেবো। কাজু পোস্ত সব বাটা হয়ে গেছে, একটু আদা নিয়ে নিচ্ছি, বাটিয়ে নেবো। আদা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমার বাটাবাটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মোচাটাও সিদ্ধ হয়ে গেছে।
ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন জল ঝরা নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা সরষের তেলে রান্না করবেন। দিয়ে দিচ্ছি তেজপাতা, দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ তেজপাতা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরা। আপনারা নর্মাল জিরাও দিতে পারেন, কালো জিরার ফ্লেভারটা কলার মোচাতে অনেক ভালো লাগে খাইতে। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা কিছুক্ষণ দেখেন লাল লাল করে ভাজে নিচ্ছি, পুরো লাল লাল হয় না, হালকা গোল্ডেন ব্রাউন হয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কলার মোচাটা দিয়ে দিচ্ছি।
এখন
দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, অল্প একটু দেবো, কেন আমি সিদ্ধের সময় দিয়েছিলাম, এর জন্য সামান্য অল্প একটু দিচ্ছি। হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দুই চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দুই চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবে। আমি গোলমরিচের গুঁড়া গোলমরিচও বাটি দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, একটু ঝাল বেশি হবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সিদ্ধতে আমি লবণ দিয়েছিলাম। মশলার সাথে কলার মোচাটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কাজু আর চার মগজ পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এতে সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। আমি কাজু পোস্ত বাড়িতে পাটাটা একটু ধুয়ে জল রাখছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি।
প্রায় হয়ে গেছে কলার মোচাটা। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা বাটাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এতে একটু দিয়ে দেবো ঘি, অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি। এইভাবে ঘরে একবার অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে তো খুব ভালো লাগে। আর এইভাবে রান্না করবেন, পুরা গোটা পাড়াতে স্মেল হয়ে যাবে, এত সুন্দর ঘ্রাণ একটা বেরোয়। গরম মশলা, ঘি, অনেক সুন্দর একটা ফ্লেভার, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। হয়ে গেছে কলার মোচাটা। আর খুব সহজ এইটা রান্না, যে কেউ রান্না করতে পারবেন। আর এইভাবে অবশ্যই ঘরে একবার খাবেন গরম ভাতের সাথে, তো আর কিছু দরকার নেই, একটা আইটেমই সব খাওয়া হয়ে যাবে ভাত। এখন হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢাকনাটা উঠে অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কলার মোচা। দেখেন রেডি হয়ে গেছে নিরামিষ কলার মোচার তরকারি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।